নমস্কার। আ আমি এখন আছি দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে। আ দেখতেই পাচ্ছেন আ এখানে সবাই বসে আছে। তো উম সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো তাই পৌঁছে গেলাম দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে। নতুন কোনো মানুষের জীবনের কথা শুনবো এবং তার জীবনে কিছু সমস্যা সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার তার জন্য কিছু করার একটু চেষ্টা করব যতটুকু আমার সামর্থ্য। এবং আপনারা যদি পাশে থাকেন তাহলে আরও এগিয়ে যেতে পারি। সবাই একটু একটু সাপোর্ট করলে আ বিন্দু বিন্দু থেকেই সিন্ধু হয়, আমার বিশ্বাস। তাই সবাই যদি আমরা একটু একটু করে একজন একজন করে পাশে থাকার চেষ্টা করি, তাহলে কিন্তু এই পরিবেশ, এই সমাজ সব কিছু বদলে যাবে। তো আমার রিকোয়েস্ট সবার কাছে, আ সবাই যে যেভাবে পারবেন, কেউ আ অর্থ দিয়ে, কেউ পাশে থেকে, কেউ সাপোর্ট করে, বা শুধুই যে অর্থ দিতে হয় এবং পাশে থাকতে গেলে এটা কিন্তু একদমই নয়। একটা মানসিকতা আ থাকলে অনেক কিছু করা যায়, ঠিক আছে? আর আমিও অনেক মহৎ নয়, আমিও সামান্য সামান্য আ কিছু দিয়েই চেষ্টা করছি এবং আপনারা যদি পাশে থাকেন তাহলে আরও এগিয়ে যেতে পারবো। তো আমি একটা আঙ্কেলকে দেখতে পাচ্ছি, ওনার সঙ্গে কথা বলবো। চলুন ওনার সঙ্গে কথা বলে নিই। হ্যাঁ বন্ধুরা, ওনাকে দেখতে পাচ্ছেন, উনি কানে শুনতে পায় না এবং কথাও ঠিকঠাক বলতে পারছে না। তো আহ, আমার মনে হয় উনি মানসিকভাবে অসুস্থ, কথা বলতে পারছে না। আমি অনেকবার আহ, চেষ্টা করেছি কথা বলার জন্য, কিন্তু উনি কথা বলতে পারছে না। কিন্তু উনি আহ, আমার মনে হচ্ছে উনি অনে- অনেক শারীরিকভাবে অসুস্থ। আহ, ওনার পাটা ফোলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমার মনে হয় উনি কথা বলতে পারবেন না, তবু একবার চেষ্টা করি। আঙ্কেল, আপনার নাম কি?
আমার নাম
হ্যাঁ হ্যাঁ, গোপীনাথ।
গোপীনাথ।
আপনি খেয়েছেন কিছু? দুপুরবেলা খেয়েছেন?
আমি বাবুদের বাড়ি থাকি, ওই দুই পার্কে রাখি, শীতলা মন্দির আছে দেখেছি একটা আমাদের থানা ট্যাক্সি নেই।
কোথায় থাকেন? হ্যাঁ, কে কে আছে ওখানে?
আমার অত মনে নেই, আমি অত পরে দাঁড়িয়ে নেই।
আপনার বাড়িতে কে আছে?
তুমি যাও না, পালাচ্ছে না,
আপনারা শুনতে পাচ্ছেন উনি আহ, উনি মানসিকভাবে আহ, অসুস্থ, তো ওই জন্য উনি কথা বলতে পারছেন না।
আমার মাথার যন্ত্রণা।
কিন্তু আমি বুঝতে পারছি উনি আহ, উনি খুবই অসুস্থ এবং আহ, উনি উম, শারীরিকভাবে অসুস্থ তো অবশ্যই। দেখুন ওনার পাটা ফুলে আছে, কিন্তু ওনার আহ, আহ, কথা বলতেও পারে না, মেন্টালিটিরও কিছু সমস্যা আছে এবং ওই জন্য ভুলভাল কথা বলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমার মনে হয় ওনার বাড়ি ঘর কিছুই নেই, উনি প্ল্যাটফর্মে থাকে। আমি পাশে জিজ্ঞাসা করেছি কয়েকটা দোকানদারকে যে উনি কি সারাদিন এখানে থাকে, তারা বলেছে হ্যাঁ উনি এখানেই থাকে। আর উনি একটু একটু বা- পাগলামি করে, তো সেই জন্য আমি ওনাকে কিছু সাহায্য করবো এবং উনি দেখে নি- নিচ্ছেন কিনা আপনাকে দেখ- আপনাদের দেখাবো।
একদম শুনবেন না। তুমি আমাকে কিসে
খাবেন বিস্কিট? বিস্কিট খাবেন?
হুম
দেখেছেন উনি উনি খাবারটাও নিতে চাইছেন না, মানে উনি সত্যিই অসুস্থ, আমি দেখে বুঝতে পারছি। আহ, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি মানসিকভাবে অসুস্থ, তাই আহ,
তুমি তুলেছো সব মোবাইল।
দেখেছেন উনি ভিডিও দেখতে চাইছেন এবং উনি উনি দেখেছেন, আপনারা দেখতে পাচ্ছেন উনি
প্রেশার আছে তো, এই কানটা নষ্ট হয়ে গেছে।
দেখে পাচ্তে পাচ্ছেন। হ্যাঁ, উনি কানেও শুনতে পান না সেটা বললো।
গোপীনাথ
এই নিন, আপনি জলটা ধরুন।
এত বড়
উনি
এখন মুড়ি প্যাকেট
হ্যাঁ, মুড়িটা খাবেন যখন খিদে পাবে। উনি মুড়িটা বলতে পেরেছে যে এটা মুড়ির প্যাকেট, আবার মুড়ির প্যাকেট, এটা উনি বলেছেন।
এর মধ্যে তো রাত্রে খেয়ে হ্যাঁ,
তো
তুমি কি খেয়ে তুমি কি খেয়ে
হ্যাঁ হ্যাঁ উনি আবার দেখুন আমাকে, উনি আমাকে জিজ্ঞাসা করছে আমি কিছু খেয়েছি কি না।
আর লাগবে না,
উনি এবং উনি আরও বলছে যে আমার আর কিছু লাগবে না। এ নিন, এই কেকটা খাবেন,
আবার বেশি। আচ্ছা আচ্ছা, চলো চলো এর মধ্যে চলো।
এ নিন। এবং আমি ভেবেছিলাম যে ওনাকে কিছু টাকা দেব, বাট উনি কিন্তু মানসিকভাবে সুস্থ নয়, তো আমি তার জন্য আর টাকা দিলাম না। তো আমি আবার একদিন যদি ওনাকে স্টেশনে পাই আবার ভিডিও করব। দেখতে পাচ্ছেন কেউ ওনাকে আপেল দিয়েছে, তো আপেলটা উনি খাচ্ছেন। তো এরকম মানুষদের আপনারা যতটুকুভাবে পারবেন সাথে থাকবেন, পাশে থাকবেন। এটা আমাদের সবার একটা নৈতিক দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে ভাই। সবাই যদি আমরা একটু একটু করে এগিয়ে আসি তাহলে হয়তো এই মানুষগুলো আর ক্ষুধার্ত থাকবে না, অসহায় থাকবে না। আমরা হয়তো তাদেরকে গাড়ি বাড়ি সব কিছু দায়িত্ব নিতে পারবো না, কিছু কিছু খাবার দায়িত্ব আমরা নিতেই পারি, তাই না বন্ধুরা? তো আশা করবো সবাই এভাবে পাশে থাকবেন। আজকে এইভাবে বিদায় নিলাম, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।